আসসালামু আলাইকুম। আজ সাতাশ এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, চোদ্দ বৈশাখ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, সতেরো শাওয়াল চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি শনিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। আগামীকাল থেকে খুলছে শিক্ষা প্রতিষ্ঠান। আমতলী সদর ইউনিয়ন পরিষদের নির্বাচন হবে আগামীকাল। পাথরঘাটায় নিখোঁজ জেলের মরদেহ উদ্ধার। বাকেরগঞ্জে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে একই পরিবারের তিনজনের মৃত্যু। বরগুনায় নববধূর লাশ উদ্ধার। তালতলীতে পানিতে লাফ দিয়ে কিশোরের মৃত্যু। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারি। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আগামীকাল থেকে খুলছে শিক্ষা প্রতিষ্ঠান, তবে শনিবার থাকবে ছুটি। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, চলমান তাপদাহের কারণে কোমলমতি শিশুদের স্বাস্থ্য ঝুঁকি বিবেচনায় নিয়ে সময়সূচি নির্ধারণ করা হয়েছে। রোববার থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণী কার্যক্রম চলমান থাকবে। এক শিফটে পরিচালিত বিদ্যালয়সমূহ প্রতিদিন সকাল আটটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত চলবে। দুই শিফটে পরিচালিত বিদ্যালয়সমূহ প্রথম শিফট সকাল আটটা থেকে সাড়ে নয়টা এবং দ্বিতীয় শিফট নয়টা পঁয়তাল্লিশ মিনিট থেকে সাড়ে এগারোটা পর্যন্ত চলমান থাকবে। তাপদাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত অ্যাসেম্বলি বন্ধ থাকবে। উপজেলা শিক্ষা অফিসার সংশ্লিষ্টদের নিয়ে শ্রেণী কার্যক্রম পরিচালনার জন্য প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে পাঠানো রুটিন বিবেচনায় নিয়ে উপজেলা ভিত্তিক শ্রেণী কার্যক্রম পরিচালনার জন্য সাপ্তাহিক রুটিন প্রণয়ন করবেন। প্রাক প্রাথমিক শ্রেণীর কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। আমতলী সদর ইউনিয়ন পরিষদের নির্বাচন হবে আগামীকাল। চেয়ারম্যান পদে নয় জন প্রতিদ্বন্দ্বিতা করলেও তিন প্রার্থীর মধ্যে হবে হাড্ডাহাড্ডি লড়াই। চেয়ারম্যান পদে নয় জন প্রতিদ্বন্দ্বিতা করলেও আবুল বাশার নয়ন, মোতাহার উদ্দিন মৃধা, আবুল হাসান মৃধা ও জাহিদুল ইসলাম মিঠু মৃধা সক্রিয়ভাবে প্রচারণা চালিয়েছেন। বাকি পাঁচ প্রার্থী কাঞ্চন আলী মৃধা, জসিম হাওলাদার, শাহজাহান কবির, মুলকুস আক্তার ও নিয়াজ মোর্শেদ ইমন মৃধা অনেকটাই নিষ্ক্রিয় ছিল। তারা ডামি হিসেবে তিন প্রার্থীর পক্ষে নির্বাচন করছেন। আবুল বাশার নয়ন মৃধা প্রতিদ্বন্দ্বী প্রার্থী মোতাহার উদ্দিন মৃধার সমর্থক হিরণ গাজী হত্যা মামলায় জেল হাজতে রয়েছেন। মোতাহার উদ্দিন মৃধা ও আবুল বাশার নয়ন মৃধা ভোটারদের মাঝে টাকা ছড়াচ্ছেন বলে অভিযোগ রয়েছে।
জাহিদুল ইসলাম মিঠু মৃধা চারটি ওয়ার্ডে একা প্রার্থী হওয়ায় আঞ্চলিক টানে কিছুটা সুবিধাজনক অবস্থানে আছেন। পাঁচটি ওয়ার্ডে মোতাহার উদ্দিন মৃধা ও আবুল বাশার নয়ন মৃধার অবস্থান ভালো। আমতলী সদর ইউনিয়নে ভোটার সংখ্যা তেইশ হাজার তিনশো চৌষট্টি জন, যাদের মধ্যে পুরুষ ভোটার এগারো হাজার ছয়শো ছিয়াত্তর ও মহিলা ভোটার এগারো হাজার ছয়শো আটাশি জন। পাথরঘাটার বিষখালী নদীতে মৎস্য বিভাগের অভিযানে জেলেদের মারধরের সময় নদীতে পড়ে নিখোঁজ জেলে রিপনের মরদেহ বাইশ ঘণ্টা পর উদ্ধার করা হয়েছে। শুক্রবার রাত বারোটায় বিষখালী নদীর কালমেঘা টুলু পয়েন্টের কাছ থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। বৃহস্পতিবার রাত আড়াইটার দিকে বিষখালী নদীর দক্ষিণ কুপদন এলাকায় মৎস্য বিভাগের অভিযান চলাকালে জেলে রিপন বিষখালী নদীতে পড়ে নিখোঁজ হয়। এ ঘটনায় আরও দুই জেলে আহত হয়েছে। নিহত জেলে রিপন কালমেঘা ইউনিয়নের দক্ষিণ কুপদন গ্রামের আব্দুর রাজ্জাকের ছেলে। আহত জেলেরা হচ্ছে নুরু মোল্লার ছেলে রাসেল ও সুলতান হাওলাদারের ছেলে দেলোয়ার হোসেন। বরিশালের বাকেরগঞ্জে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে একই পরিবারের তিনজন মারা গেছেন। আজ দুপুরে নিয়ামতি ইউনিয়নের ডালমারা গ্রামে এ দুর্ঘটনাটি ঘটেছে। নিহতরা হচ্ছেন গৃহবধূ সোনিয়া বেগম, তার নয় বছরের মেয়ে রেজমি আক্তার ও পাঁচ বছরের ছেলে সালমান মোল্লা। বিয়ের চার মাসের মাথায় লাশ হয়েছে পারভিন। সোনাখালী গ্রামের ইউনুস আলীর ছেলে নাইম গার্মেন্টস কর্মী পারভিনকে প্রেমের ফাঁদে ফেলে বিয়ে করে। শুক্রবার রাতে তার ঝুলন্ত লাশ পাওয়া যায়। তালতলীতে সুলিজ গেট থেকে পানিতে লাফ দিয়ে তরিকুল ইসলাম নামে এক কিশোরের মৃত্যু হয়েছে। শুক্রবার বেলা সাড়ে এগারোটার দিকে সকিনা এলাকায় এ দুর্ঘটনাটি ঘটেছে। নিহত তরিকুল ইসলাম একই এলাকার আব্দুল সালামের ছেলে। সোনাকাটা ইউনিয়নের সকিনা এলাকার বাড়ির সামনের সুলিজ গেটে বাবার সঙ্গে গোসল করতে যায় তরিকুল ইসলাম। এ সময় সুলিজ গেটের উপর থেকে পানিতে লাফ দেয় তরিকুল। পানিতে পড়ে বুকে আঘাতপ্রাপ্ত হয়ে তরিকুল মারা যায়। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর।
লঘুচাপের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ ও তার সংলগ্ন এলাকায় অবস্থান করছে। দেশের উপর দিয়ে চলমান মৃদু থেকে তীব্র ধরনের তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বৃদ্ধি পেতে পারে। দিন ও রাতের তাপমাত্রা একরকমই থাকতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চুয়াডাঙ্গায় বিয়াল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল শ্রীমঙ্গলে একুশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন আঠাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা ছাব্বিশ মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। আগামীকাল থেকে খুলছে শিক্ষা প্রতিষ্ঠান। আমতলী সদর ইউনিয়ন পরিষদের নির্বাচন হবে আগামীকাল। পাথরঘাটায় নিখোঁজ জেলের মরদেহ উদ্ধার। বাকেরগঞ্জে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে একই পরিবারের তিনজনের মৃত্যু। বরগুনায় নববধূর লাশ উদ্ধার। তালতলীতে পানিতে লাফ দিয়ে কিশোরের মৃত্যু। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারি। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। Lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।